엄마 বোতলটা আমারে দিবেন চাচা এটা তো খালি বোতল পানি নেই আপনি কি করবেন আমার এই খালি বোতলটাই লাগবে আচ্ছা আপনার মেয়ে কি পানি পিপাসা লাগছে তাই না আমি দোকান থেকে আপনাকে নতুন একটা বোতল কিনে দিচ্ছি চলেন না মা আমার পানির বোতল কিনে দিতে হইবো না এই খালি বোতলটা হইলেই আমার হইবো চাচা আপনাকে দেখে তো অনেক ক্লান্ত আর ক্ষুধার্ত লাগতেছে আপনি একটা কাজ করেন খালি বোতলটা নেওয়ার কোনো দরকার নাই দেখেন এটা একটু পানি নেই এটা আমি ফেলেই দিতাম আপনি আমার সাথে দোকানে চলেন আমি আপনাকে একটা নতুন পানি আর কিছু খাবার কিনে দিচ্ছি আপনি খেলে আপনার শরীরটা ভালো লাগবে চলেন আম্মা আপনারে অনেক ধন্যবাদ আমার কোনো কিছু কিনে দিতে হইব না এই খালি বোতলটা দিলেই আমার হইব দিবেন চাচা আপনি সংকোচ বোধ করবেন না আপনি আমার কাছে একদম আপনার মেয়ে হিসেবে বলতে পারেন যে আপনার যদি কিছু লাগে আপনি আমাকে বলেন মানে আপনি কি ভেবে চিন্তে বলতেছেন আপনার শুধু খালি বোতলটাই লাগবে আমার পানি কিনে দিতে হইব না শুধু এই খালি বোতলটা দিলে আমার হইব আচ্ছা কি আর করার আমি তো আপনাকে খাবার পানি কিনে দিতে চাইলাম আপনি নিবেন না ঠিক আছে তাহলে নিয়ে যাও আপনার অনেক ধন্যবাদ মা আমি যাই মা হ্যাঁ মুমো ইমো আরে যাও আরে কোথায় যাচ্ছ কি অবস্থা লেট হয়ে যাচ্ছে কই যাও কথা পর্যন্ত শোনা নেই মো ইমো আমি বুঝলাম না তোমার সমস্যাটা কোথায় পিছন থেকে কতক্ষণ যাবত ডাকতেছি

কিন্তু চাচা আপনি এভাবে রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছেন আপনার পরিবারে কেউ নাই মানে আপনার বাসা কোথায় আপনি থাকেন কোথায় না বাবা আমার এই দুনিয়ায় কেউ নাই রাস্তাঘাটে থাকি চায়া চিন্তা খাই কেউ দিলে খাই না দিলে না খেয়ে থাকি কিন্তু এটা কিভাবে সম্ভব আপনার তো অনেক বয়স হয়েছে অবশ্যই আপনার ছেলে মেয়ে আছে তারা কি আপনাকে দেখে না ঠিক মতো হ্যাঁ বাবা আমার কেউ নাই তাই একটা পোলা ছিল ওই পোলারে আমি ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করছি আমার সহায় সম্পত্তি বিক্রি করে আমার ওই পোলারে উচ্চ শিক্ষিত করছিলাম পড়ালে হাসিয়ে অনেক বড় করছিলাম তো ওই পোলা লেখাপড়া শিখে যখন বড় উচ্চ শিক্ষিত হইল তারপরে আমার পোলা একটা চাকরি পাইল তারপর বড় লোকের এক মাইয়ারে বিয়ে করলো ওই মাইয়া সংসারে আসার পর আমার সংসার থেকে বাইর করে দিল আমারে আর রাখলো না এরপর থেকে আর কি আমি এই রাস্তাঘাটে থাকি চিন্তা খাই আমি আবার আমার পোলার কাছে গেছিলাম কিন্তু আমার পোলাও বদলে গেছে আমার বউ মা যা কয় আমার পোলা তাই শুনে অহনার আমার পোলা আমার বাপ বইলা পরিচয় দেয় না এই আর কি রাস্তা ঘাটে থাকি চায় সিনতায় খাই এই আর কি ছি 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 একটা মানুষ এত খারাপ কিভাবে হতে পারে একটা ছেলে তার জন্মদাতা বাবাকে অস্বীকার করে একটা মেয়ের জন্য এটাও কি সম্ভব চাচা আমার না বাবা নেই আমার বাবা অনেক ছোটবেলায় আমাকে রেখে মারা গেছে আমি আমার বাবার ভালোবাসা কখনো পাইনি কিন্তু আজকে আপনাকে দেখে আমার খুব আমার বাবার কথা মনে পড়তো আপনি আমার সাথে আমাদের বাসায় চলেন আপনার কোনো অসম্মান অযোগ্য আমরা করব না আপনাকে আমরা সবসময় অনেক ভালো রাখবো আর আপনি আমাদের সাথে থাকলে আমি আমার বাবার কষ্টটা ভুলে যাবো চাচা আপনি না করবেন না প্লিজ হ্যাঁ আপনি প্লিজ আমাদের সাথে চলেন আপনার কোনো কষ্ট হবে না আপনাকে অনেক যত্নে রাখা হবে সব দিক থেকে আপনি ভালো থাকবেন একদম চিন্তা করবেন আপনি আপনি চলুন না মা না না মা আমি এতকাল আমি আমার পুলার সংসারে বোঝা হয়েছিলাম তাই আমার পুলা আমার বাসার থেকে বাইর করে দিচ্ছে এখন আমি রাস্তাঘাটে থাকি আমি আর কারো বোঝা হইতে চাই না আপনাদের বাড়িতে যাইয়া আপনাদের বোঝা হয়ে থাকুম না না মা আমি আমি এখন থেকে আর রাস্তাঘাটেই থাকুম আমি আর কেউ ওর বোঝা হইয়া থাকতে চাই না আমি কোথাও যাবো না মা আমি কোথাও যাবো না যেই কয়েকদিন আল্লাহ আমার হায়াত রাখছে এই রাস্তাঘাটেই আমি থাকুম মা তই আপনারা অনেক ভালো মানুষ আপনাকেও মন অনেক বড় আপনারা খুব উদার মনের মানুষ আপনারা আমারে এতটুকু বলছেন আমারে নিয়ে যাবেন আমি এতেই খুব খুশি হয়েছি বা আমি আল্লাহর কাছে দোয়া করি আপনারা খুব ভালো থাকেন খুব ভালো থাকেন চাচা বুঝতে পারছি আপনি অনেক বড় আঘাত পাইছেন যার কারণে এখন আপনি আর কাউকে বিশ্বাস করতে পারেন না ঠিক আছে আপনি আপনার মতো থাকেন কোনো সমস্যা নাই তবে একটা রিকোয়েস্ট করব আপনাকে আপনি কিন্তু না করতে পারবেন না এক মিনিট চাচা এখানে কিছু টাকা আছে এই টাকাটা আপনি রাখেন না বাবা আমার টাকা লাগবো না আমার আম্মা জান আমার একটা খালি বোতল দিছে না এতে আমি খুব খুশি হয়েছি আমার খুব উপকার হয়েছে আমি এখন রাস্তা দিয়ে হাঁটতে পারো এখন আর গরম লাগবো না কোনো টাকা লাগবো না থাক থাক দেখুন চাচা আমি বুঝতে পারতেছি আপনি এমন একজন মানুষ যে কখনো কারো কাছ থেকে করুণা নিয়ে বাঁচতে চান না এটা আপনার কথাতেই আমি বুঝতে পারছি কিন্তু এই টাকাগুলো আমি আপনাকে করুণা করে দিচ্ছি না আপনি ভেবে নেন না যে একজন ছেলে তার বাবাকে কিছু টাকা গিফট করছে তার খাওয়ার জন্য তাকে ভালো রাখার জন্য প্লিজ আপনি না করবেন না এই টাকাটা আপনার ছেলে আপনাকে দিচ্ছে নিন না প্লিজ থ্যাংক ইউ সো মাচ আরেকটা এটা হচ্ছে আমার কার্ড এটা হচ্ছে আমার কার্ড আপনাকে যে টাকাটা দিছি এটা যখন আপনার কাছে শেষ হয়ে যাবে আপনার তো খাওয়ার জন্য আবারও টাকা পয়সা লাগবে আপনি কোনো সংকোচ বোধ করবেন না সোজা এই ঠিকানায় আমার সাথে দেখা করবেন আমার সাথে কন্ট্যাক্ট করবেন আমি আপনাকে আবার টাকা দিব এইটা আপনার কাছে আমার হাম্বল রিকোয়েস্ট প্লিজ আপনি কখনো মনে করবেন না এই দুনিয়াতে আপনার কেউ নেই আমরা আসছি আপনার ছেলে মেয়ে কি বলো চাচা আপনি কোথাও যাবেন না প্লিজ এখানে কিছুক্ষণ দাঁড়ায় থাকেন অথবা বসে থাকেন রেস্ট করেন আমরা এক্ষুনি আসতে আসি কেমন চলো সাহেব আপনি কে আপনারা কে আমি তো তো জানি না আপনি গো চিনি না এই আপনারা আমার দেখে এতগুলা টাকা দিলেন আপনার এই কার্ডটা দিলেন এই টাকা ফুরাই গেলে আবার আপনার কাছে আমি জামু সেই দেখেন আমারও তো এক পোলা আছে আমার পোলা আমার বাড়ির থেকে বাইর করে দিছে আর আপনিও আরেক পোলা আইরে দুনিয়া আমি কি পোলা জন্ম দিছি বাবা আমি খুব খুশি হয়েছি আমি খুব খুশি হয়েছি আচ্ছা ঠিক আছে আমি এইখানে আসি বাবা আমি এইখানেই আসি ঠিক আছে আপনি তাহলে ওয়েট করেন আমরা এক্ষুনি আসতেছি চলো চাচা আপনি তো পায়ে বোতল বেঁধে হাঁটতেছেন এভাবে আপনার আরো কষ্ট হবে এটা একটা জুতার বক্স আমি নতুন একটা জুতা আপনার জন্য কিনে আনছি হোপসো আপনার পায়ে এটা হয়ে যাবে আপনি প্লিজ এটা নেন আজকের পর থেকে আপনি এই জুতা পরে হাঁটবেন আপনি তো আমাদের সাথে যাবেন না আমরা এত রিকোয়েস্ট করলাম তারপর আপনি যেতে নারাজ আপনি তো জানেন আমার বাবা নেই আমার বাবার জন্য আমি কখনোই কিছু করতে পারিনি আপনার জন্য যদি এই ছোট একটা কাজ করতে পারি আমার অনেক ভালো লাগবে মনে হবে যে আমি আমার বাবার জন্য করতেছি আর আমার বাবা এরকম বোতল পায়ে দিয়ে রাস্তার মধ্যে হাঁটবে সেটা আমি কখনোই দেখতে পারবো না বাবা আমি আপনাকে নিজের হাতে জুতাটা পরাই দিতে চাই আপনি না করবেন না প্লিজ